আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের প্রিয় চ্যানেল Carrier A2Z আপনাদের স্বাগতম। আজ আমরা কথা বলবো দেশের লাখ লাখ সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আনন্দের খবর নিয়ে। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান, সরকারি কর্মচারীদের বিশেষ ভাতা এবং পেনশনভোগীদের জন্য বর্ধিত সুবিধার ঘোষণা এসেছে। হ্যাঁ দর্শক, আগামী জুলাই মাস থেকেই সরকারি কর্মচারীদের জন্য ন্যূনতম বিশেষ সুবিধা এক হাজার টাকা থেকে বাড়িয়ে এক হাজার পাঁচশো টাকা করা হচ্ছে। আর পেনশনভোগীদের জন্য এটি পাঁচশো টাকা থেকে বাড়িয়ে সাতশো পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে। এই সিদ্ধান্তটি নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, যা দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে অন্তর্ভুক্ত করা হয়েছে। রোববার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এবং অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদার। সংবাদ সম্মেলনে তারা আরও বিস্তারিত জানান, শুধু ন্যূনতম বৃদ্ধিই নয়, পেনশনের ক্ষেত্রে আরও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। যাদের নিট পেনশন সতেরো হাজার তিনশো অষ্টআশি টাকা বা তার বেশি, তারা পেনশনের দশ শতাংশ বিশেষ ভাতা হিসাবে পাবেন। আর যাদের নিট পেনশন এর চেয়ে কম, তারা পাবেন পনেরো শতাংশ বিশেষ ভাতা। এটি নিঃসন্দেহে পেনশনভোগীদের জন্য একটি বড় স্বস্তি। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে, সশস্ত্র বাহিনী, বিচার বিভাগ এবং এমপিভুক্ত শিক্ষকদের জন্য এই বিশেষ ভাতা বিষয়ে সরকার আলাদা আদেশ জারি করবে। তাই এই নির্দিষ্ট ক্যাটাগরির ব্যক্তিদের জন্য বিস্তারিত জানতে আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। এর আগে গত তিন জুন অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ একটি প্রজ্ঞাপন জারি করেছিল। সেখানে বলা হয়েছিল, বেতন গ্রেড এক থেকে গ্রেড নয় পর্যন্ত চাকরিজীবীরা মূল বেতনের উপর দশ শতাংশ বিশেষ সুবিধা পাবেন, আর গ্রেড দশ থেকে গ্রেড বিশ পর্যন্ত বিশেষ সুবিধা পাবেন পনেরো শতাংশ হারে। তখন কর্মরত ব্যক্তিদের ক্ষেত্রে এই বিশেষ সুবিধার ন্যূনতম পরিমাণ ছিল এক হাজার টাকা এবং পেনশনভোগীদের জন্য ছিল ন্যূনতম পাঁচশো টাকা। আজকের এই ঘোষণার মাধ্যমে সেই ন্যূনতম সুবিধাগুলো আরও বৃদ্ধি করা হলো, যা নিঃসন্দেহে আনন্দের সংবাদ। আপনাদের জানিয়ে রাখি, আজ উপদেষ্টা পরিষদের বৈঠকে চলতি অর্থবছরের দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য সাত লাখ নব্বই হাজার কোটি টাকার জাতীয় বাজেট অনুমোদন দেওয়া হয়েছে। চলতি মাসের শুরুর দিকে উপস্থাপিত প্রস্তাবিত বাজেটে কিছু পরিবর্তন এনেই এই চূড়ান্ত অনুমোদন দেওয়া হলো। পরিশেষে বলা যায়, সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য এটি একটি ইতিবাচক পদক্ষেপ। এই বর্ধিত সুবিধা তাদের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক হবে বলে আশা করা যায়। আপনারা এই বিষয়ে কী ভাবছেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও গুরুত্বপূর্ণ খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।